ক্ষমতাচ্যুত হওয়ার ছয় মাস পূর্তিতে আজ বুধবার রাত নয়টায় ছাত্র সমাজের উদ্দেশ্যে ভার্চুয়াল ভাষণ দেবেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই ভাষণ সরাসরি সম্প্রচারিত হবে। মঙ্গলবার রাতে ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে এ ঘোষণা দেওয়া হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলার প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের ছয় মাস পূর্ণ হচ্ছে বুধবার। এ উপলক্ষে ছাত্রলীগের আয়োজনে ভার্চুয়াল সমাবেশে যুক্ত হয়ে শেখ হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। এর পরদিন বৃহস্পতিবার রাত নয়টায় আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে দায়মুক্তি শিরোনামে একটি লাইভ অনুষ্ঠানে মাঠ পর্যায়ের নেতাকর্মীদের দুঃখ দুর্দশার কথা শুনবেন তিনি। গত বছরের আগস্টে সরকারের পতনের পর শেখ হাসিনা ভারতে চলে যান। প্রথম দিকে তিনি গণমাধ্যম বা প্রকাশ্যে কোনো কর্মসূচিতে অংশ নেননি। তবে ধীরে ধীরে দলীয় নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল যোগাযোগ বাড়িয়েছেন। গত কয়েক মাসে আওয়ামী লীগের বিভিন্ন শাখার সদস্যদের সঙ্গে জুম মিটিং করেছেন তিনি। এবার সরাসরি ছাত্র সমাজ ও সাধারণ নেতাকর্মীদের সামনে ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। শেখ হাসিনার এই ভাষণকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। তার সমর্থকরা আশা করছেন এই উদ্যোগ দলীয় কর্মীদের মধ্যে নতুন প্রেরণা সৃষ্টি করবে। News desk, T G D world.